প্রতিদিন আসমান থেকে পাঁচজন ফিরিশতা আলাইহিমুসালাম আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে আসেন। প্রথম ফিরিশতা ওনাদের বার্তা হল, যারা মহান আল্লাহ পাক ওনার নির্দেশনা পালন না করে, তারা আল্লাহর রহমত থেকে বিচ্ছিন্ন হয়। নাজুবিল্লাহ। দ্বিতীয় ফিরিশতা আলাইহি সালাম উপদেশ দেন, হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সুন্নতুলো অহেতুক ফেলে রাখা সমর্থন করে না। তারা যে মুসলমান, তাদের জন্য ওনার সাফায়াত দূরে চলে যাবে। নাজুবিল্লাহ। তৃতীয় ফিরিশতা আলাইহি সালাম আমাদেরকে স্মরণ করিয়ে দেন, যারা হালাল অর্জনের পরিবর্তে হারাম রুজি উপার্জন করে, তাদের আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এটা একটি গুরুতর সতর্কতা। নাজুবিল্লাহ। চতুর্থ ফিরিশতা মৃতদের সম্বোধন করে বলেন, তোমরা কেন আবদালে ঈর্ষা করছ? তোমরা জানো, যারা আজ জীবিত তাদের ইবাদতবন্দেগী করার সুযোগ রয়েছে, কিন্তু তোমরা সেই সুযোগ থেকে নির্বাসিত। পঞ্চম ফিরিশতা হুঁশিয়ার করে বলেন, মহান আল্লাহ পাক ওনার ক্রোধ এবং সাজা বাস্তব। যারা আল্লাহর সাজা থেকে বাঁচতে চায়, তাদের গুনাহ মাফের জন্য তওবা করা উচিত। বর্তমান জীবনের ফুরসতকে মূল্যায়ন করতে হবে, কারণ মৃত্যু অবধারিত। নাদুবিল্লাহ।